হ্যালো বন্ধুরা, Rimi lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো কদিন ধরে খুব momo খেতে ইচ্ছা করছে, তাই জন্য ভাবলাম এখানে তো আর momo পাওয়া যায় না, তাই জন্য ভাবলাম বাড়িতেই momo বানিয়ে নিই। এই যে এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি কুচি করে, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এই যে এখানে হাড় ছাড়া মাংস, যেটাকে আমরা সয়াবিন বলি, ওইটা কুচো কুচো করে নিয়েছি। তো আমরা এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়া গরম হচ্ছে। আর আমাদের কত দর্শক দেখো, এরা সব এখানে আছে। আর কি বলতো, তো হাতের ধারে যা ছিল তাই দিয়েই বানাচ্ছি। তো বন্ধুরা, এখানে পুরটা বানিয়ে নিয়েছি, এবারে চলো মোমোটা তৈরি করি। এই যে এখানে আমি মোমোগুলো বানিয়ে নিচ্ছি, আর আমাকে হেল্প করছে, এই যে এই আমাকে হেল্প করছে। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি। আর ডিজাইন বেশি ডিজাইন করিনি, একরকমই ডিজাইন করেছি, সিম্পল ডিজাইন। বন্ধুরা, আমাদের momo কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের momo, তো এখন স্টিম করব। তো বন্ধুরা, ফাইনালি আমাদের momo তৈরি হয়ে গেছে, এবারে শুধু খাওয়ার পালা। তো চল,
সুন্দর হয়েছে,
হ্যাঁ
হেভি লাগছে খেতে।
তাই, ও
হুম, খুব ভালো হয়েছে।
তাহলে বলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা।
হ্যালো, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভেঙে দেখাবি তো।